চোখের সামনে ভেসে যাচ্ছে ঘরবাড়ি, দোকানপাট, স্কুল, মাদ্রাসা। এক বিশাল বন্যায় তলিয়ে যাচ্ছে পুরো ফেনী। চারদিকে শুধু কান্না, আর্তনাদ।
করিয়ে যদি গলা ফাঁসি দিয়ে মরি, নিজের মরণ নিজে শেষ করি কষ্ট ঠেলা।
হারিয়ে যাওয়া প্রিয়জনের নাম ধরে কেউ কাঁদছে, কেউ চিৎকার করছে।
কহুয়া ও সিলোনিয়া নদীর আটটি স্থানে বাঁধ ভেঙে গেছে।
ফেনী এই নামটি আজ আর শুধুমাত্র একটি জেলার পরিচয় নয়, এটি এখন এক ভয়াবহ দুর্যোগের নাম।
এগুলো নিয়ে গোছাইতে গোছাইতে যান শেষ। আর পানি তো এখন অবস্থায় আরো ভয়াবহ হইতেছে।
মুহূর্তের মধ্যে শহর থেকে গ্রাম সবকিছুই ভেসে গেছে। মানুষের সারা জীবনের সঞ্চয়, শেষ আশ্রয়টুকুই আজ বিলীন। নিজের সন্তানকে বাঁচাতে গিয়ে অনেকেই নিজের জীবন হারিয়ে ফেলছেন। কেউ বুকে ধরে রেখেছেন শিশুর ছবি, আবার কেউ খুঁজছেন বাবা মায়ের কবরস্থান। সবকিছুই এখন পানির নিচে। এটা কোনো সাধারণ দুর্যোগ নয়, এ যেন এক প্রাকৃতিক এক কঠিন অভিশাপ। বিশেষজ্ঞরা বলেছেন, গত পঞ্চাশ বছরের সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে এবারের বন্যা। বরিশাল থেকে নেমে আসা পাহাড়ি ঢল, এর সাথে যোগ হয়েছে অবিরাম বৃষ্টিপাত। সিলোনিয়া নদীর পানি বিপদসীমা বহু উপরে। ফুলগাজীতে নদীর পাড় ভেঙে গেছে। লুনি নদীর তীব্র স্রোতে তিনশো পঞ্চাশটি ঘরবাড়ি ডুবে গেছে। শহরের অনেক এলাকায় এখন সম্পূর্ণ জলাবদ্ধ। দৌলতপুরে প্রায় পঞ্চাশ হাজার মানুষ পানিবন্দী। সবচেয়ে ভয়াবহ হচ্ছে, বাঁধ ভেঙে গেছে। চব্বিশ ঘন্টা পার হলেও এখনো কোনো কার্যকর উদ্যোগ নেয়নি প্রশাসন। মানুষ আশ্রয় নিয়েছে উঁচু জমি, স্কুল, মসজিদ ও বাসার ছাদে। বাড়িঘর, দোকানপাট, রাস্তা সবকিছুই তলিয়ে গেছে। হাজার হাজার একক কৃষির জমি পানির নিচে। মারা গেছে গবাদি পশুও। খাবার নেই, বিশুদ্ধ পানির অভাব, ওষুধের সংকট ও ভয়াবহ আকার নিয়েছে। পরশুরাম উপজেলায় অবস্থা সবচেয়ে ভয়াবহ। প্রতি ঘন্টায় নতুন নতুন এলাকায় প্লাবিত হচ্ছে। ফেনীর অন্তত পঁচপান্নটি গ্রাম এখন সম্পূর্ণ পানির নিচে। ফুলগাজী বাজার হাঁটু পানির নিচে। এখন পর্যন্ত খোলা হয়েছে একশো তেপ্পান্নটি আশ্রয় কেন্দ্র। তবুও ত্রাণ, চিকিৎসা ও নিরাপত্তা সবকিছুতেই অভাব। মানুষ এখন দিশেহারা। দর্শক, এটা শুধু ফেনীর গল্প নয়, এটা আমাদের সবার গল্প। মানবতার উপর নেমে আসা কঠিনতম পরীক্ষা। আমরা সবাই দোয়া করি এই দুর্যোগ থেকে যেন সবাই দ্রুত মুক্তি পায়। আপনারা যেখানেই আছেন, যেভাবেই পারেন এই ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিন।